দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি নিয়েছি, শীতে না একদম দারুণ লাগে। এটা দেখো লোটে মাছ, লোটে মাছের ঝুড়ো, সবাই কিন্তু ভালোবাসে।
খুব সুন্দর ডিশ।
হ্যাঁ, ধনে পাতার সহযোগে এই রেসিপিটা হলে গরম গরম ভাতে আর কিচ্ছু লাগে না। তো চলো শুরু করা যাক।
হ্যাঁ।
দেখো উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে, সাদা তেলে কিন্তু ঠিক ভালো লাগবে না।
হ্যাঁ, খুব সুন্দরও লাগবে।
এখানে হ্যাঁ স্বাদ আসবে আর কি, যার জন্য বললাম।
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে যাক, তারপর করছি। দেখো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এখানে অনেকগুলো রসুন নিয়েছি, প্রায় 6 থেকে 7টা বড় বড় কোয়া।
সামুদ্রিক মাছ না, একটু রসুনটা লাগে ভালো।
হ্যাঁ, সামুদ্রিক মাছ তো একটু রসুন বেশি লাগে।
আমি বুঝে গেছি অনেক কিছু কিন্তু রান্নার।
একদম কুচি কুচি রসুন দিয়ে দিচ্ছি, এইভাবে কুচি কুচি, একদম ছোট ছোট কুচি কুচি দেবে। আর এখানে লঙ্কাও নিচ্ছি 4 থেকে 5টা বড় ডাম্বাই লঙ্কা।
ঝাল ঝাল হবে।
হ্যাঁ, এটা পুরো ঝাল ঝালই হবে।
হ্যাঁ।
এটাকে একটু ভেজে নিই, একটু ভেজে নিয়ে সাথে সাথে এখানে দিয়ে দেবো আদা, এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই শীতকালে না, ও এই মানে ধনে, এই লোটে মাছ তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু ধনে পাতা, হ্যাঁ ধনে পাতা দেওয়ার পর যে কি অপূর্ব লাগে, যারা করে তারা জানে।
হ্যাঁ, ধনে পাতার স্বাদ।
ধোয়া আসছে কেন?
ওপাশটা ধোয়া, আসলে হাওয়া দিচ্ছে না, পুকুর পাড় দিয়ে হাওয়া দিচ্ছে, তার জন্য এমন ধোয়া আসছে।
একদম পুকুর পাড়ে বসি তো, তার জন্য হাওয়াটা পুরো এখানে ডিরেক্ট চলে আসে।
হ্যাঁ, এবং ঘুরে যায় মাঝে সাঝে।
হ্যাঁ, এবার আদাটা দেওয়ার পর একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখো এখানে মিডিয়াম সাইজের 4খানা পেঁয়াজ নিয়েছি আমি, আর যদি বড় হয় তাহলে 3টে নেবে, মানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে।
হ্যাঁ, যাবে।
হ্যাঁ, কেননা এর মধ্যে তো অন্য কিছু পড়বে না, পেঁয়াজ রসুন আর টমেটোই তো মেন মানে উপকরণ, তো পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে।
হ্যাঁ,
এবার পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, অনেকটাই বাদামি হয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো। এখানেও 1.5খানা টমেটো আছে, বড় বড় 1.5খানা টমেটো আছে, একটা বড় আর একটা বড়র হাফ। পেঁয়াজ টমেটো আর রসুনেরই তো মাখামাখি।
খেলা, আসল খেলা।
হ্যাঁ, এই সময় আমি যে মশলাপাতিগুলো ওগুলো দিয়ে দেবো। আর এখানে আমার লোটে মাছ আছে 700 গ্রাম। তো 700 গ্রাম হিসাবে যে মাপটা দিয়েছি, আর যদি তোমরা আরো বেশি কম করো সেই হিসাবে পেঁয়াজ আর রসুনে হ্যাঁ বাড়িয়ে কমিয়ে নিতে হবে।
মানে বাড়ি কমে নিতে হবে।
আর সেই বুঝেই লবণটা অ্যাড করতে হবে, কেননা আমি কিন্তু লবণ আগেই দেবো, মাছ কমে আসবে কিন্তু সেই অনুযায়ী দিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি লবণ।
এটা বুঝে শুনে দিতে হবে,
স্বাদ অনুযায়ী।
স্বাদ অনুযায়ী বলতে কম বেশি হলে কিন্তু একদম স্বাদ বদলে যাবে।
এটা গায়ে মাখা মাখা হয় পুরো।
একদম মাখা মাখা ঝুড়া তো।
হ্যাঁ
আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এখানে কাঁচা লঙ্কা যদিও দেওয়া আছে, কিন্তু এটা না ঝাল ঝাল হয়, দেখবে খেয়াল করে লোটে মাছের ঝোলে সবসময় কিন্তু ঝাল ঝাল হয়, তো লঙ্কাটা একটু বেশিই দেবো।
হ্যাঁ,
এরকম একটা স্পুন নিয়েছি, একদম উঁচু উঁচু করে লঙ্কাটা দিচ্ছি দেখো।
ঝাল ঝাল, টেস্টি টেস্টি।
হ্যাঁ,
আর কি লাগে গরম গরম ভাতে।
আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ, আর একটু ধনের গুঁড়ো হাফ চামচ। জিরেটা একটু বেশি যাবে। এইবারে মশলাটাকে কষিয়ে নেব।
ততক্ষণ তেল ছাড়ছে নাকি?
না,
হ্যাঁ, তেল ছাড়বে না।
তেল তো ছাড়বে মাছ দেওয়ার পর, একদম শেষে।
আচ্ছা।
এখন একটু কষিয়ে নেব, না মাছ দেওয়ার পর তো আবার কষাবো, তার জন্য এখনই তেল ছেড়েই দিয়েছে।
হ্যাঁ,
দেখো পুরোপুরি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, কালার এসছে দেখো।
কালারও ছেড়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
এবার দিয়ে দিচ্ছি লোটে মাছগুলোকে। লোটে মাছ না খুব নরম মাছ, একদম মানে কি বলবো, আগুনে পড়ার সাথে সাথে না একদম বেশিক্ষণ নেয় না, কিন্তু লোটে মাছের একটা ইয়ে আছে, মানে রান্না করতে গেলে খুব জল ছাড়ে, একটু সময় মতো, পুরো লাউয়ের মতন, মানে আস্তে আস্তে জলটাকে শুকাতে শুকাতে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমিষ লাউ।
বলে আমিষ লাউ, এমন এমন কথা বলে না। এবার এটাকে কষাতে থাকবো, একদম জল যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। দেখো কতটা জল ছেড়েছে, সাঁতার কাটা যাবে।
হ্যাঁ, কোনো জল দেওয়া হয়নি কিন্তু সেই মাছের গা দিয়ে ছেড়েছে জল।
জল দেয় না লোটে মাছে কখনো এমনি। যখন আর একটা রেসিপি আছে না, মানে মাখা মাখা করি, ওটাও শেয়ার করব।
ঝোল মনে হচ্ছে, পুরো ঝোল। হ্যাঁ
এটা তো ঝুড়ো হচ্ছে, মানে একদম ভেঙে চুরে একসা হয়ে যাবে, কিন্তু কি বলতো তখনও তাই।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে না এই কাটা ছাড়িয়ে দেয়, আমি না কাটা ছাড়িয়ে দিই কেন বলতো, লোটে মাছের যে কাঁটাটা খুব নরম, মানে ওটা বোঝা যায় না যে মানে আমরা আলাদা করে কিছু খাচ্ছি।
একদম নরম, ধরলেই ভেঙে যায়। হুম।
তাই আমি বরাবর এভাবেই করি, কাটা ছাড়াই না, গোটাই দিয়ে দিই, পুরো ঘেটে ঘ হয়ে যায়, তারপর পাতে পড়ে গরম ভাতে খেয়ে নিই।
হ্যাঁ
দেখো এই জল শুকাতে আমার মোটামুটি অনেকক্ষণ লাগবে, আস্তে আস্তে জলটা শুকাবে,
হ্যাঁ, লোটে মানে ঝোল হয়ে গেছে পুরো।
এভাবেই হয় প্রথমে, তারপরে শুকিয়ে যাবে।
হ্যাঁ। হুম।
দেখো কতটা কমে গেছে জল।
লেয়ার দেখে বোঝা যাচ্ছে কতটা লেয়ার ছিল, কতটা কমে গেছে।
এই সময় দিয়ে দেবো ধনে পাতা।
সবুজ, পুরো সবুজ।
ধনে পাতা দেওয়ার পর এটা যে কি অপূর্ব লাগবে বলার মতো না।
কি দারুণ সেন্ট আসবে।
আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। কি দারুণ লাগছে, আমার কি আনন্দ হচ্ছে। এটা দেখো কতটা মাছ দিলাম, কমে কয়টুকানি হয়ে গেল, আরো কমে যাবে, ছোট্ট হয়ে যাবে।
হ্যাঁ,
সেই জন্য বলেছিলাম লবণটা একটু ভেবেচিন্তে দেবে, বেশি হলে খাওয়া যাবে না, কম হলে স্বাদ হবে না।
পুরো শুকিয়ে যাবে। হ্যাঁ। হুম।
এটা আমার ডায়লগ।
তো আরও শুকিয়ে নিই, তারপরে এটা তৈরি হবে। এখনো তৈরি হয়নি।
হ্যাঁ,
দেখো পুরো, হ্যাঁ পুরো ঘন হয়ে গেছে।
কড়াইয়ের শেষ প্রান্তে চলে এসেছে, কড়াইয়ের একদম
আর একটুখানি ধনে পাতা, একটুখানি, বেশি না, অল্প ধনে পাতা ছড়িয়ে দিলাম।
ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হবে, ফ্লেভারটা জন্মে রাখবে।
তৈরি হয়ে গেল লোটে মাছের ঝুড়ো বা ঝুড়ি, যে যা বলো। রেসিপিটা তৈরি হয়ে গেল। তাহলে তোমরা এইভাবে ট্রাই করো, আমি যেভাবে দেখালাম, আর খেয়ে আমাকে <laughs> মনে করো।
একটা কমেন্ট দিও নাকি?
আর ভালো লাগলে একটা কমেন্ট দিও। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।
টাটা।